হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে টক মিষ্টি ঝালের আরেকটি আচার নিয়ে চলে এসেছি। এর আগের দিন তোমাদের আমলকির আচার দিয়ে দেখিয়েছি, অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমাকে, তাই চাই এটাতেও তোমরা আমাকে খুব ভালোবাসা দিও। তাই আজকে আমি চালতার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো টক মিষ্টি ঝালের চালতার আচার। তবে সবার প্রথমে আমি চালতাগুলোকে কেটে নিচ্ছি। সবগুলোকে আগে দুভাগ করে নিচ্ছি, তারপরে কাটবো। এখানে সমস্ত চালতাগুলোকে আমি কিন্তু দুভাগ করে নিয়েছি। এবারে আমি কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে আমি কি করে চালতার আচারটা তৈরি করছি। এইভাবে আমি বুকগুলোকে ফেলে দিচ্ছি। বুকের এটাকে আস্তে করে এটাকে টেনে ছেড়ে দিতে হয় কেটে। এই আমি টেনে ছাড়িয়ে দিচ্ছি এইভাবে। এবার গায়ের খোসাটাকে কেটে দিচ্ছি আস্তে আস্তে। চালতা কাটতে সবাই পারে না, প্রচুর সময়ও লাগে, হাত কেটে যাওয়ারও ভয় থাকে। খুব সাবধানে চালতা কাটতে হয়। এইভাবে আমি কেটে নেব। এখানে সমস্ত চালতাগুলো আমি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একই সাইজ করে কেটে নিয়েছি সমস্ত চালতাগুলোকে। এবার আমি চালতাগুলোকে ভালো করে নুন মাখিয়ে নেব। নুন মাখিয়ে ভালো করে এই নুনটাকে মিশিয়ে নেব। নিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি নুন মাখিয়ে এটাকে রেখে দেবো। তারপরে ভালো করে কচলে আমি ধুয়ে নেব, যাতে লোদা ভাবটা কেটে যায় চালতার। চালতাগুলোকে নুন মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, বেশ করে কচলে আমি এটাকে ধুয়ে নিয়েছি। আর কিন্তু এতে কোনো লোদা ভাব নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি একটা। কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা শুকনো খোলাতে ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তার সাথে আরও কিছু মশলা নিয়েছি, তোমরা দেখে নাও। পাঁচফোড়ন, ধনে, জিরে, গোলমরিচ এখানে নিয়ে নিয়েছি। এবার আমি শুকনো খোলাতে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি একসাথে। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এখানে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটু মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। জলের মধ্যে একটু আমি নুন দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা হলুদ। দিয়ে চালতাগুলোকে আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, যাতে কষ ভাবটাও চলে যায় আর একটু টকটাও যাতে একটু কম হয়। এটা সেদ্ধ করে নিলে তোমার থেতো করতেও কিন্তু খাটনিটা কম হবে। এটা আমি কিছুক্ষণের জন্য এটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি। চালতাগুলো আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিয়েছিলাম, এবার আমি খুলে দেখছি চালতাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি, ছাঁচা দিয়ে একদম ছেঁকে তুলে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে ঝুড়িতেও ঢেলে দিতে পারো। জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। চালতাগুলোকে আমি গরম জল থেকে তুলে নিয়েছি। এবার আমি চালতাগুলোকে থেতো করে নিচ্ছি। এখানে আমি চালতাগুলো শিলের মধ্যে সব রেডি করে নিয়েছি কয়েকটা। এবার আমি থেতো করছি, এইভাবে থেতো করে নেব। সেদ্ধটা করে নিলে থেতো করতে কিন্তু খুবই সুবিধা হয়, না হলে কিন্তু ছিটকে চলে যায় চালতা থেতো করতে গেলে কাঁচা অবস্থায়। আর সেদ্ধ করলে পুরো যেটুকু লোদা ভাব থাকে পুরোটাই চলে যায়। সমস্ত চালতাগুলো আমি এইভাবে থেতো করে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এক হাতে ক্যামেরা ধরে খুবই অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। সমস্ত চালতাগুলো কিন্তু আমার থেতো করা হয়ে গেছে। একই রকমভাবে আমি থেতো করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি কিভাবে থেতো করতে হয়, ওইভাবেই করে নিয়েছি সমস্ত চালতাটাকে। এবার আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি একটা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। কড়াইতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন।
পাঁচফোড়নটা লালচে মতো হয়ে গেলে চালতাটাকে আমি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা কিন্তু দেখে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় আমি নুনটা দিয়েছিলাম, তাই অল্প করে বুঝে দিতে হবে নুনটাকে। এবার দিচ্ছি সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। চালতাটাকে পাঁচ মিনিটের মতো আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। এটা আমাকে হাতে করেই দিতে হবে, যা হয়তো আটকে গেছে। এখানে আমি চারটে চালতা নিয়েছি, তার সঙ্গে আমি আটশো গ্রাম গুড় নিয়েছি। এক একটা চালতায় দুশো গ্রাম করে গুড় লাগে। এখানে আমি সম্পূর্ণ গুড়টাকে ঢেলে দিয়েছি। এবারে খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নেব। গুড়টা আমি পুরোটা দেওয়া তোমাদের দেখাতে পারলাম না, আমি এক হাতে করে ক্যামেরা করি তো আমার খুবই সমস্যা হয়। পুরো গুড়টাই আমি দিয়ে দিয়েছি। এখানে আটশো গ্রাম গুড় আছে, চারটে চালতা আছে। গুড়টাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। গুড়ের যে জলটা ছিল পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছে, চালতাটাও একদম পুরো ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আমার আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার চালতার আচারের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা টেস্টি যে হবে, একদম জিভে জল আনার মতো। আর এটা কিন্তু অনেক দিন ধরেই এটা ঘরেতে রাখতে পারবে তোমরা। তাই এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।